সকাল থেকেই আকাশ ভারাক্রান্ত, একই সঙ্গে নেতাজি মহাবিদ্যালয়ের পরিবেশও ভারাক্রান্ত। দেখতেই পাচ্ছেন এই যে নেতাজি মহাবিদ্যালয়, এই নেতাজি মহাবিদ্যালয়ের যিনি রূপকার, অত্যাধুনিক রূপ দিয়েছিলেন সব কিছুতে, আজকে তিনি একদম শায়িত হয়ে এসেছেন নেতাজি মহাবিদ্যালয়ে। তাকে অন্তিম শ্রদ্ধা জ্ঞাপন করবেন এখানকার যারা কলেজের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলেই। আমরা যারা নেতাজি মহাবিদ্যালয়ের একই সঙ্গে ছাত্রছাত্রী সকলেই যতজন শুনেছেন সকলেই উপস্থিত হওয়ার চেষ্টা করেছেন বৃষ্টিকে মাথায় নিয়েই। মাত্র কিছুদিন আগেই তিনি এই নেতাজি মহাবিদ্যালয় থেকে অবসর গ্রহণ করেছেন। দেখতেই পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং যার সুন্দরভাবে রূপ দিয়েছিলেন সেই অসীম দে, তাকে আজকে এইভাবে আসতে হচ্ছে। আজ সকালেই ব্রেন স্ট্রোক হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তাকে নিয়ে আসা হচ্ছে নেতাজি মহাবিদ্যালয়ে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। ফুলে ফুলে ঢাকা তার শরীর। তাকে শেষ শ্রদ্ধা জানানো হবে।
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বনাথ গড়াই মহাশয় তাকে মালা দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। একে একে ব্যাঙ্গাই কলেজের অধ্যক্ষ মহারাজ, অধ্যক্ষ পরমার্থ ঘোষ মহাশয় এবং উপস্থিত সমস্ত অধ্যাপক অধ্যাপিকা সকলে এবং ইউনিয়নের পক্ষ থেকে সকলেই মালা নিয়ে এসেছেন। সকলেই চাইছেন অন্তিম শ্রদ্ধা জ্ঞাপন করতে। অসংখ্য মানুষ এসেছেন, কেউ নীরবে দাঁড়িয়ে আছেন ভাষাহীনভাবে। স্যার, একটু যদি বলেন ওনার সম্বন্ধে, এই কলেজকে কিভাবে তিল তিল করে উনি তিলোত্তমায় পরিণত করেছিলেন, যদি একটু কিছু বলেন।
2003 সালের 1 মার্চ উনি চাপাডাঙ্গা রবীন্দ্র মহাবিদ্যালয় থেকে এসে এখানে যোগদান করেন। তারপর থেকে আর থেমে থাকেননি। এই কলেজকে একটা বলা যেতে পারে প্রায় বিশ্ববিদ্যালয়ের স্তরে একটা উন্নীত করার প্রচেষ্টা চালিয়ে গেছেন। এই আরামবাগের মতো একটা প্রত্যন্ত অঞ্চলে এই কলেজটাকে একদম আধুনিক কলেজ করার জন্য সবসময় ভাবনা ছিল, ওনার ভাবনা ছিল আধুনিক ভাবনা, অনেক দূর পর্যন্ত দেখতে পারতেন। বিংশ শতকে দাঁড়িয়ে একবিংশ শতককে দেখা বা একবিংশ শতকে দাঁড়িয়ে তারপরের শতককে দেখা, এইভাবে উনি ভাবতেন। এবং আমার দেখা অন্যতম রূপকার বলা যেতে পারে, এই মহাবিদ্যালয়েরই কেবলমাত্র রূপকার নয়, এই স্থানীয় এই গোটা এতদ অঞ্চলের শিক্ষা জগৎ, সংস্কৃতি জগৎ এবং অন্যান্য যে পরিমণ্ডল, যে সামাজিক পরিমণ্ডল, তাতে তার ভূমিকা অপরিসীম। এই ধরনের মানুষ শিক্ষা জগতে তো থাকার প্রয়োজন রয়েছে এবং উনি এত কম বয়সে চলে গেলেন, এখনও অনেক আমরা তার কাছে অনেক কিছু পেতে পারতাম। মাত্র 67 বছর বয়সে তার এই প্রয়াণ, আকস্মিক প্রয়াণ আমাদের গোটা শিক্ষা জগৎকে এবং গোটা আরামবাগবাসীকে, এতদ অঞ্চলের মানুষকে সর্বার্থে আঘাত করেছে। আমরা সবাই শোকাভিভূত।
একেবারেই দেখতেই পাচ্ছেন যে তাকে শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি ডক্টর পরমার্থ ঘোষ তিনি তার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন তার ভাবনা দিয়ে, এবং এখানে উপস্থিত সকলেই খুবই মুহ্যমান। অপ্রত্যাশিত ছিল আজকের সকালটা। এই ধরনের কথায়, এই ধরনের সংবাদে সবাই ভেঙে পড়েছেন এবং আমরা এই অবস্থার মধ্যেও আমরা একটুখানি সুজিত তপস্বীর কাছে যাব। সুজিতবাবু যদি একটু বলেন।
দিদি, আপনি শ্রদ্ধা অর্পণ করুন, বলে দেবেন।
হ্যাঁ, স্যারকে আমি যেরকম দেখেছি, স্যার ছিলেন একজন গুড অ্যাডমিনিস্ট্রেটর। কলেজের উন্নতির জন্য উনি অনেক কিছু করেছেন। আমরা যখন কলেজে ছাত্র ছিলাম, সে সময় আমাদের প্রিন্সিপাল ছিলেন বিজয়কৃষ্ণ ঘোষ, বিজয়বাবু। বিজয়বাবু 2003 সালে রিটায়ার করলেন, আমরাও 3 সালে পাস আউট করলাম। তারপর অসীমবাবু এসে প্রিন্সিপালের দায়িত্ব নিলেন এবং তারপর দেখা গেল যে এখানকার পরীক্ষা ব্যবস্থা, ক্লাস টিচিং ইত্যাদির ব্যবস্থা যা বিজয়বাবু করে গিয়েছিলেন, যে সমস্ত উন্নতি করে গিয়েছিলেন, সেটার একজন যোগ্য উত্তরসূরি হিসেবে তিনি কাজ করেছেন। এবং তারপর কলেজের ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো, বিল্ডিং বাড়ানো এবং কলেজের ছাত্রছাত্রীরা যাতে আরও অন্যান্য বিষয়ে সুযোগ সুবিধে পেতে পারে তার জন্য অনেক ধরনের পরিশ্রম করেছিলেন। এবং উনি আমার প্রিন্সিপাল না হওয়া সত্ত্বেও একজন প্রাক্তন ছাত্র হিসেবে কলেজে যখন আসতাম, ওনার সঙ্গে ভালোভাবে কথা বলার সুযোগ পেতাম। উনি সময় দিয়েছিলেন এবং যাতে করে প্রাক্তন ছাত্ররা এস্টাবলিশড হতে পারে সেই চিন্তাভাবনা ওনার মধ্যে ছিল। সেটা অনেকবার কথাবার্তার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে এবং আমি ওনার কাছে যথেষ্ট কৃতজ্ঞ যে উনি অনেক সময় সঠিক রাস্তা দেখিয়েছেন। শুধু আমাকে নয়, আমার মতো এরকম অনেক ছাত্রছাত্রীদেরকে উনি সঠিক রাস্তা দেখিয়েছিলেন। আজ ওনার অকাল প্রয়াণে আমিও শোকস্তব্ধ। তবে এটুকু বলা যায়, it's a smart departure. এরকমভাবে মৃত্যু খুব ভাগ্যবান লোকের হয়ে থাকে, আর তার আশপাশের মানুষগুলো, আমাদের মতো মানুষগুলো নেহাত হতভাগ্য যে ওনাকে হারালাম। আর বিশেষ কিছু বলার নেই।
সেমতো অবস্থায় আমাকে স্যারের শালিপতি ভাই বাবলুদেব দত্ত, তিনি আমাকে ফোন করে জানালেন যে বিশ্বনাথ দা, অসীমদাকে ধরে রাখতে পারলাম না। আমি বলি, হঠাৎ করে কি হলো? না তাই তখন শুনেছিলাম ম্যাসিভ হার্ট অ্যাটাক, পরে জানলাম ওটা ম্যাসিভ সেরিব্রাল অ্যাটাকে স্যার, ম্যাসিভ সেরিব্রাল অ্যাটাক হয়ে মানে ব্রেনে প্রচণ্ড পরিমাণে হ্যামারেজ হয়ে গেছিলো স্যারের। সেই কারণেই স্যার অকালে চলে গেলেন। সত্যিকারেই আমরা খুব ব্যথিত, মানে এরকমভাবে একটা সুস্থ সবল মানুষ আমাকে এই গত মঙ্গলবার দিনও উনি হোয়াটসঅ্যাপে গুড মর্নিংয়ে আমাকে মেসেজ পাঠিয়েছেন, আমি ওনাকে বুধবারে পাঠিয়েছি, উনিও সেটা দেখেছেন। এরকম একটা সম্পর্ক আমাদের মধ্যে ছিল। আর দীর্ঘদিন এই কলেজে ছিলেন উনি, প্রচুর ডেভেলপমেন্ট করেছেন। আর কলেজটার উনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে উনি যুক্ত ছিলেন সামগ্রিকভাবে। আমরা ওনার সুপরামর্শ সবসময় পেয়েছি, মানে ওনার নেতৃত্বেই আমরা দেখেছি যে কীভাবে কলেজকে পরিচালন করতে হয়, সেটা আমরা ওনার কাছ থেকে অনেক শিখেছি, আরও শেখার ছিল। এখনও কোনো অসুবিধায় পড়লে আমি ফোন করতাম, উনি কিন্তু সঙ্গে সঙ্গে উত্তর দিতেন। এই আর কি। তবে ওনার এই চলে যাওয়াটা আমাদের কাছে, কলেজে গোটা সমগ্র কলেজ পরিবারের কাছে তথা আরামবাগবাসীর কাছে একটা অসম্পূর্ণ ক্ষতি বলে আমার মনে হয়। ওনার আত্মার সর্বাঙ্গীন শান্তি কামনা করি এবং ওনার পরিবারের সকলের মঙ্গল কামনা করি, গভীর সমবেদনা জানাই আপনাদের। একজন স্কুল এখনো এসে এই একজন ম্যাডাম আসবেন বলছেন। আচ্ছা, এরপরে যদি ওখানে গিয়ে দাঁড়াই
আমরা দেখাই কলেজ।
আচ্ছা, এরপরে যদি ওখানে গিয়ে দাঁড়াই
দেখাই। কলেজ
স্যার ছিলেন।
না, আমরা এবার এই কলেজের ছাত্র পরিষদের অন্যতম মুখ সাহেব, তার কাছ থেকে এবার কিছু একটু শুনবো। কিভাবে দেখেছিলেন অসীমবাবুকে?
স্যার আমাদের খুব মানে কাছের মানুষ ছিলেন, মানে প্রতিটা ছাত্রকে নিজের মতো করে ভালোবাসতেন সবাইকে। আর স্যার যে এরকম দুর্ঘটনাটা ঘটে গেছে সেটা আমরা মেনে নিতে পারছি না। মানে আমাদেরকে এত মানে নিজের ফ্যামিলির যেরকম বাবা মা ভালোবাসে, স্যার সেভাবে আমাদেরকে ভালোবাসছে।
কলেজকে কিভাবে সাজিয়েছিলেন?
এত সুন্দরভাবে সাজিয়েছেন যেটা মানে আমার মুখের ভাষা নেই, আজকের দিনে বলতে পারছি না। মানে এরকম মানে কী বলবো, এত উন্নয়ন কোনো কলেজে হয়নি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম্বার 1 কলেজ কালীপুর কলেজটা স্যার সুন্দরভাবে সাজিয়েছেন।
মানে ওনার অনেক স্বপ্ন ছিল এবং সেভাবেই উনি কলেজটাকে তিল তিল করে তৈরি করছিলেন যাতে এটা অন্তত বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি পায়। এর জন্য আপ্রাণ চেষ্টাও করেছিলেন এবং ন্যাকের বরাবর ভালো নজরেও ছিল এই কলেজ। তো এই বিষয়ে ওনার অবদানটা একটু যদি বলেন।
হ্যাঁ, স্যার তো আমাদের কলেজে দীর্ঘদিন ধরে আছে, মানে কলেজে উন্নয়ন যা করেছে উন্নয়ন সব বলে বোঝানো যাবে না। মানে কোনো কলেজে এত উন্নয়ন হয়নি, সর্বদিকে তো আপনি তো দেখেছেন।
এবং সুশৃঙ্খলভাবে।
হ্যাঁ, মানে আমাদেরকে এত ভালোবাসতো স্যারেদের সঙ্গে, মানে সবাইকে নিজের ভাবতো। এই যে স্যার যে চলে গেছে আমাদের এত কষ্ট হচ্ছে, আমরা বলে না, সবার, প্রতিটা মানুষ আজকে এখানটা
কেউই এই সংবাদ পাওয়ার জন্য প্রস্তুত ছিলেন না।
না, মানে স্যারের যখন এরকম মানে ঘটনা ঘটেছে, আমাদের যা কষ্ট হচ্ছে সে বলে ভাষা মানে আমাদের ভাষা নাই, প্রচুর কষ্ট হচ্ছে আমাদের সবারই।
সবারই একটাই কথা যে কেউই এইরকম কথা শোনার জন্য প্রস্তুত ছিলেন না। এবার আর কিছুক্ষণ পরেই তাকে নিয়ে যাওয়া হবে অন্তিমভাবে। অসংখ্য মানুষ এসেছেন তাকে শেষ বিদায় জানানোর জন্য।
দেবনাথবাবু, যদি একটু ওনার সম্বন্ধে কিছু।
আমি আর কি বলবো, আমার ভগ্নিপতি, আমি ওর বড় শালা, কিন্তু অ্যাজ it আমার পাড়ার মানুষ, বন্ধুর মতো ছিলাম। দীর্ঘদিন ধরে দেখছি, আমার বোনের বিয়ে হওয়ার পর থেকেই খুব ঠান্ডা মাথার, বিচক্ষণ হ্যাঁ মানুষ ছিলেন। আমারও সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকতো এবং খুব সংবেদনশীল ছিল মানুষ ছিলেন। তবু আমি ভাবতে পারিনি, একই তো বয়স আমাদের, এক আধ বছরের এদিক ওদিক, কিন্তু এতটা তাড়াতাড়ি চলে যাবে আমি, এটা আমার আউট অফ ইমাজিনেশন। হ্যাঁ, আমার বোন মানে নিঃসন্তান, সে একা হয়ে গেল। তার একাকিত্বটা আমাকে খুব ভাবিয়ে তুলছে এই মুহূর্তে। আমি এই মুহূর্তে এর বেশি কিছু ভেবে উঠতে পারছি না, তবে চিন্তা করছি আমার বোন বড় একা হয়ে গেল। আমরা দু ভাই দু বোন, আমি বড়, আমার ভাই বোনেরা আমাকে খুব দেবতার মতো ভালোবাসে, যেটা আজকের দিনে খুব বিরল, কিন্তু আমি সেটা পেয়েছি। এই প্রাপ্তি জানি না কাদের কপালে ঘটে, যারা পায় তাদের কাছে একটা বিশেষ খবর। আমি সেটা পেয়েছি। আমার দু বোন পাশেই থাকে, ভাই কলকাতায় থাকে, তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমার মনে হয় হয়তো আমার বোনের প্রতি আমার একটা দায়িত্ব বর্তে গেল। আমার দু ছেলে আছে, এখন আমার বোনের চেয়েও তো আমি বছর চারেকের বড়। আমার ছেলেদের বলবো যে পিসিকে দেখিস, এইটুকু বলবো ছেলেদেরকে, এর বেশি আমার আর কিছু বলার নেই।
একেবারেই এখানেই দেখা যাচ্ছে। দিদি, জানি কষ্ট হচ্ছে, তবু যদি একটু দু চার কথা বলেন।
আজকে হঠাৎ সকালবেলায় বিশ্বাস করিনি। তারপর আমার পাশেই বড়দিরা থাকেন, তাদের জিজ্ঞেস করলাম, তারা জানতেই পারেনি। আর তারপরে আবার বিশ্বনাথ বাবুকে ফোন করলাম, তিনি বললেন হ্যাঁ দিদি এরকম হয়েছে। তারপর স্যারের বাড়ি গেলাম, জানি না স্যার কত আমাদের স্নেহ করতেন, কত উপকার করতেন, ভুলবো না কখনো। স্যার এইভাবে চলে যাবেন আমরা ভাবিনি, অন্তত 70 ক্রস করবেন এটা আমাদের মনের মধ্যে ছিল। যে হঠাৎ করে কোনো ওয়ার্নিং না দিয়ে চলে যাবেন, এটা ভীষণ দুঃখজনক, সেটা ভাবতে পারছি না, আমরা সহ্য করতে পারছি না যে এটা সত্যি হয়েছে।
কত বছর একসঙ্গে কাজ করছেন?
আমি অনেক দিন স্যার এখানে আসার আগে আমি তো জয়েন করেছি, যার জন্য প্রথম থেকেই আমি স্যারকে পেয়েছি। আমি স্যার 3 সালে আসছেন, স্যার 2003-এ এসেছেন, আর আমি 95-তে এসেছি, 1995।
না, 3 সালে।
দীর্ঘদিন স্যার, কদিন আগেই স্যার এসেছিলেন। এসেই আমাকে বলছেন, সুমিতা তোমার শরীরটা এত খারাপ হয়েছে কেন? আমরা তো ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, বেশ বাবলুকে নিয়ে গেছিলাম, তুমিও একবার গিয়ে দেখিয়ে এসো। অথচ স্যার নিজে দেখিয়ে এলেন আর নিজেই চলে গেলেন আমাদের ছেড়ে। একদম মেনে নিতে পারছি না। তার আত্মার শান্তি কামনা করি।
অনেক ধন্যবাদ। একটা কলেজকে কিভাবে তিল তিল করে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলেন। উনি চললেন শেষ যাত্রার দিকে, আর রেখে গেলেন এখানে অসংখ্য ছাত্রছাত্রীকে, রেখে গেলেন অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মী সকলকে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।